আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথা বলার সময়ও থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মধ্যে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে পারি, কি তাই না? যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গা থেকে ঘুরে আসতে পারেন, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদেরকে সেই সম্পর্কে। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন কুয়াকাটা থেকে। কুয়াকাটার নামের পেছনে একটি ঐতিহাসিক গল্প রয়েছে। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মগ শাসকদের দ্বারা বিতাড়িত হয়ে আরাকান থেকে রাখাইনরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সেই থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। 18 শতকের শেষ দিকে রাখাইন সম্প্রদায়ের আগমন। বার্মার রাজা বোদা ওপাড়ার সময় রাখাইনরা তাদের মাতৃভূমি আরাকান থেকে বিতাড়িত হয়ে পটুয়াখালীর এই অঞ্চলে এসে আশ্রয় নেয়। তারা এখানে এসে কৃষিকাজ ও মৎস্য শিকারের মাধ্যমে জীবনযাপন শুরু করে। বাংলাদেশের স্বাধীনতার পর কুয়াকাটার পর্যটন সম্ভাবনা উপলব্ধি করা হয়। এরপর থেকে ধীরে ধীরে এই অঞ্চলের উন্নয়ন শুরু হয়। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত। এটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অবস্থিত। এই সমুদ্র সৈকতটি 18 কিলোমিটার দীর্ঘ এবং 3 কিলোমিটার প্রস্থ। কুয়াকাটার প্রধান বৈশিষ্ট্য হল এই সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। এছাড়াও কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। কুয়াকাটার সৈকত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। এখানে বালিয়াড়ি, ঝাউবন ও সমুদ্রের নীল জলরাশি এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। কুয়াকাটার পূর্ব দিকে গঙ্গামতি নামে একটি সংরক্ষিত বন রয়েছে। এই বনে বিভিন্ন প্রজাতির গাছপালা ও বন্যপ্রাণী দেখা যায়। কুয়াকাটায় জেলেদের জীবনযাত্রা ও মাছ ধরার দৃশ্য পর্যটকদের কাছে আকর্ষণীয়।
তাই তো বর্তমানে কুয়াকাটা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধাও গড়ে তোলা হয়েছে। কুয়াকাটার যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপও কিন্তু নিয়েছে। কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য পরিবেশ সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়।